আজকে মুড ভালো না থাকার কারণে কিন্তু আমরা প্ল্যান করতেছি যে একটা লন অফ ম্যাচ খেলে আসবো। আর আমরা কিন্তু সচরাচর লন অফ ম্যাচগুলো কিন্তু খেলি না। আর যাই হোক, এখানে কিন্তু আমি ম্যাচটা ভয়েস ওভার দিচ্ছি। আর এখানে এমন এমন কিছু কাহিনী হয়ে গেছে যেটা তোমাদেরকে না দেখালেই নয়।
লন অফ মানে আর এটা আমাদের আরেকটা
আর তোমরা কিন্তু জানো আমরা কিছুদিন যাবৎ গিভওয়ে কাস্টম দিতে পারতেছি না। তো অবশ্যই কিন্তু আমরা এখন থেকে গিভওয়ে কাস্টম দিব। তো তোমরা কিন্তু আমাদের পেজে ফলো করে রাখবা অবশ্যই। এখানে কিন্তু আমরা প্রথমে ডাবল AWM নিয়ে নিয়েছি, কেননা ডাবল AWM নিয়ে কিন্তু খেলতে আমার খুব ভালোই লাগে। আর যেহেতু আমার মাউসটা নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি কিবোর্ড থেকে কিন্তু জাস্ট সুইচ করে করে কিন্তু আমি এখানে AWM চালাচ্ছি, সেজন্য একটু প্যারা অবশ্য লাগবে। দুটো AWM নিয়ে কিন্তু আমি এখান থেকে ইজিলি বের হয়ে যাচ্ছি এনিমিটাকে মারার জন্য। একটা শট কিন্তু এখানে লাগাই দিচ্ছি। একটা শট লাগাই দেওয়ার পরে কিন্তু আমার কনফিডেন্স এখানে অনেকটা বেড়ে গেছিলো যে না পারবো। এখানে কিন্তু গাইজ দেখো আমার এই হেডশটটা মেরেছে কেমনে ভাই, মানে স্নাইপার দিয়ে কেমনে হেডশটটা মেরে দিছে।
এ ভাই, এরা কোন ইয়ে কি ছিল ভাই, কি ছিল?
যাই হোক, এটা কোনো বিষয় না, এরকম হেডশট লাগতেই পারে।
মানে মাইন্ড ব্লোয়িং ভাই, মানে বুঝতেই পারি না আমি কেমনে এসে মেরে দিছিল।
দ্বিতীয় ম্যাচটা যখন আমি এখানে ট্রাই করি, এই ম্যাচটাতে কী হয়েছে দেখো, জাস্ট এখানে কিন্তু ডবল AWM আছে। দ্বিতীয় রাউন্ডে ডবল AWM নিয়ে কিন্তু আমি এখান থেকে রাশ দিয়ে যাচ্ছি যে না এবার এই রাউন্ডটা যেভাবে বের করতে হবে। একটা রাউন্ড কিন্তু পেয়ে গেছে, একটা রাউন্ড পাইছে, এটা কোনো ব্যাপার না। এখানে দেখো 100 আমার কিন্তু অলরেডি লাগাই দিচ্ছে, তারপরে কিন্তু এখানে ধাম ধাম করে দুইটা আমি মেরে দিছি।
এ ভাই, এরা কেমনে মারছে?
কেন ভাই ও যে শটটা লাগাচ্ছে কেমনে লাগাই দিচ্ছে এটা আমি বুঝতে পারতেছি না। আর যদি প্যানেল ইউজ করে তাহলে তো আরও ডেঞ্জারাস ম্যাচ হইতে পারতো। তবে ম্যাচটা কিন্তু এখানে একটু ভালো ছিল, কেননা তার কিন্তু আইকিউ অতটা খারাপ না, এমনি মোটামুটি ভালো খেলে।
তো এক একটা রাউন্ড অলরেডি হয়ে গেছে, আরো একটা ম্যাচ আছে।
দ্বিতীয় রাউন্ডে কিন্তু গান কেনার পালা আমার অপোনেন্টের এনিমিটার, আর সে কিন্তু অলরেডি গান কিনে ফেলছে, একটা শর্ট গান নিছে, ইএমপি নিছে, ডিজার্ট নিছে। যে এখানে আমি ট্রাই করব, সরি ইএমপিতে খেলার ট্রাই করব। জাস্ট ইএমপিতে খেলার ট্রাই, শর্ট গানে কিন্তু হেডশট লাগে না। জাস্ট শর্ট গানে প্রথমে ট্রাই করে নিয়ে লাস্টের দিকে ইএমপিতে খেলাটা ট্রাই করবো। দেখো শর্ট গান দিয়ে কিন্তু লাস্টে মেরেছি। তবে একটা জিনিস আমার খারাপ লাগে, সেটা হচ্ছে আমার কিন্তু শর্ট গানে তেমন তোমার যেই হেডশট সেটা কিন্তু লাগে না।
এটাও বের করে দিল যেভাবে হোক।
জাস্ট আমি সবথেকে বেটার যে গানগুলো চালাতে পারি সেগুলো হচ্ছে MP40 আর UMP।
মাফিয়া টপ One,
এখানে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায়, আর প্লেয়ারটার নামটা আমি দেখে নেই।
টপ ওয়ান
প্লেয়ারটার নামটা দেখতেই পারছো, মাফিয়া টপ ওয়ান। আর এখানে আমি আছি হাজরাবু টপ ওয়ান। গাইজ এখানে কিন্তু ইএমপিতে অসাধারণ একটা হেডশটের মাধ্যমে কিন্তু আমি দ্বিতীয় রাউন্ডটাও বের করে নিছি। জাস্ট এখানে কিন্তু একদম চতুর্থ রাউন্ড শুরু হয়ে গেছে, আর এই সরি পঞ্চম রাউন্ড। আর এই পঞ্চম রাউন্ডটা দেখি আমি বের করতে পারি কিনা।
লেগে
এখানে আমি কিন্তু M10 নিয়ে আনছি দুইটা, আর আমার কাছে কিন্তু গাইজ M10 max. আর আমার এই ম্যাচে প্ল্যান আছে আমি M10-তে জাতা দেওয়া হলেও মারবো রে, আর যেমনি হোক আমার ম্যাচটা বুয়া করতে হবে। আমার কথা হচ্ছে আমি M10-তে জাতা মারবো, কারণ আমার M10 max করছি ভাই জাতা মারার জন্য শুধু। দেখো M10 টিপে ধরা মানেই কিন্তু প্লেয়ার ওয়াইপ আউট, মানে প্লেয়ার শেষ করতে কিন্তু আমার 1 মিনিট সময় লাগবে না। আর এখানে কিন্তু আমি একটু লোল মেরে দিলাম, কেননা প্রথম ম্যাচগুলো আমার যেভাবে মারছিল জাস্ট এখানে কিন্তু আমার একটু খারাপ লাগছিল যে প্রথম রাউন্ডটাই আমি হেরে গেলাম কিভাবে। যাই হোক তৃতীয় রাউন্ড কিন্তু এখানে মানে শেষ রাউন্ড, মানে এটা কিন্তু আমার শেষ। এখানে কিন্তু M10 টিপে ধরে একে মেরে দিলাম।
এটা হচ্ছে কথা না, জাতা মারার একটা গান ভাই, কেননা M10 দেখো হ্যাঁ দুইটা আছে।
আর যাই হোক আজকের মতন এখানে এই ম্যাচটা শুরু করলাম। Tata, bye bye.